আজ থেকে 11 মাস আগে এক সময় প্রাইস টু পারফরমেন্সের গোট Colorful 700 Pro এর রিভিউ আমাদের চ্যানেলে আসে। সেই রিভিউর পর Colorful হয়ে ওঠে গরিবের বন্ধু, বড়লোকের দুশ্মন। কিন্তু ওইটা ছিল জেন 4 লাইন আপের SSD। তবে সেইটারই ছোট ভাই Colorful CN600 Pro, এটার প্রাইস বর্তমান বাজারে 7800 টাকা। চলুন আনবক্সিং করে দেখি এটাতে কি রয়েছে। তো SSD একটি প্রপার বক্সে আসে, দুইটা স্ক্রু, একটা ইউজার ম্যানুয়াল, এরপর হলো এসএসডিটা। এর উপর একটা স্টিকার আছে, কোনো শিট নাই, অ্যালুমিনিয়াম শিট নাই। চলুন এবার আমরা আমাদের বেঞ্চমার্ক স্টেশনে গিয়ে এটার টেস্টগুলো করে দেখি। আমাদের কাছে এসএসডিটা পাঠিয়েছে pqs.com। Crystal disk market দ্বারা একটা সিনথেটিক বেঞ্চমার্ক টেস্ট করে দেখবো। এটার সেটিংসগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিই। এখানে টেস্ট কাউন্ট 5 এবং টেস্ট সাইজ হলো 8 জিবি। এবার দেখি কত আসে। এসএসডিটার ক্লেম করা রিড স্পিড ছিল 3400 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড ছিল 3100 মেগাবাইট পার সেকেন্ড। তো আমরা ক্রিস্টাল ডিস্ক মার্কেটের বেঞ্চমার্ক টেস্টে চালানোর পর রিড স্পিড পেয়েছি 3649 মেগাবাইট পার সেকেন্ড, যা প্রায় 249 মেগাবাইট পার সেকেন্ড বেশি, এবং রাইট স্পিড পেয়েছি 3213 মেগাবাইট পার সেকেন্ড, যা প্রায় 113 মেগাবাইট পার সেকেন্ড বেশি। তো এখন আমাদের এসএসডিতে আমরা একটা 82 জিবির প্রিমিয়ার প্রো প্রজেক্ট রাইট করে দেখবো। যেহেতু রাইট স্পিডটা অনেক ইম্পর্টেন্ট, তাই আমরা শুধু রাইট করেই দেখাবো। আমাদের মেইন এসএসডি থেকে আমরা এটাকে Colorful CN600 right করে দেখবো, আর টেস্ট রেজাল্ট আপনারা আপনাদের স্ক্রিনে দেখতে পারবেন, ওটা আমরা একটা গ্রাফ আকারে দিয়ে দিব। তো এটার পারফরমেন্স ক্লেম করা স্পিডের প্রায় ক্লোজ টু ইচ আদার, অর্থাৎ আপনি এই বাজেটে এইটার থেকে বেটার এসএসডি পাবেন না। তো আজকের মতন এখানেই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে।